রাজের উপস্থিতি অস্থির করে তোলে সকলকে। ফরিদা আন্টি ছুটে এসে প্রশ্ন করে পরিস্থিতি সম্পর্কে। বিপরীতে সত্য গোপন রাখে রাজ, কারণ এই মধ্যরাতে এমনিতেও সবাই নির্ঘুমে ক্লান্ত হয়ে আছে। এর মাঝে শোকের ছায়া ছড়িয়ে দেওয়ার ভালো কিছু বয়ে আনবে না। ফরিদা আন্টির প্রশ্নে খানিকটা নীরব রইল রাজ, অতঃপর বলে, রুশান ভালো আছে, আর সাকিবেরও খোঁজ পাওয়া গেছে, চিন্তা করবেন না আন্টি, সকালের মাঝেই ফিরবে তারা। একটা স্বস্তির শ্বাস ছাড়ে ফরিদা আন্টি। রাজ ফের বলে, এখন গিয়ে ঘুমিয়ে পড়ুন, রাত অনেক হয়েছে, আপনারা সকলেই ক্লান্ত। আলোচনা খুব একটা দীর্ঘায়িত হয়নি। নিজেদের দুশ্চিন্তা হালকা করে ঘুমানোর প্রস্তুতিতে রুমের দিকে পা বাড়ালো সকলে। যায়নি আরোহী। রাজের পাশে এসে দাঁড়িয়ে বলে, খাবার রেডি করতে বলবো? নিজের মন মেজাজ খারাপ থাকলেও আরোহীর সামনে তা নিয়ন্ত্রণে রাখে রাজ। খানিকটা নমনীয় স্বরে বলে, খিদে নেই। আরোহী ফের বলে, খারাপ কিছু ঘটেছে? নীরব থেকে আরোহীর দিকে তাকায় রাজ। তার নীরবতায় আরোহী ফের বলে, আপনাকে স্বাভাবিক মনে হচ্ছে না, নিশ্চয়ই খারাপ কিছু ঘটেছে, তাই না? আরোহীর সামনে মিথ্যা বলতে পারেননি রাজ। তার দিকে আহত দৃষ্টিতে চেয়ে বলে, সাকিব সন্ধ্যার পর থেকে আকাশ ও ইব্রাহিম তালুকদারের সাথে ছিল, তারা সাকিবকে হত্যা করেছে। মুহূর্তেই নিজের মুখ চেপে ধরে আরোহী। খানিকটা পিছিয়ে যেতেই রাজ শান্ত থাকার ইশারা করতেই থেমে যায় আরোহী। এক হাতে মুখ চেপে দাঁড়িয়ে রইল সে। রাজ এক নজর চারদিকে দৃষ্টি বুলিয়ে বলে, শান্ত হও। বলেই হালকা থামে রাজ। অতঃপর একটা বিষয়ে পুরোপুরিভাবে আরোহীকে বুঝিয়ে দেয় সে। সবার কাছে গোপন রাখলেও আরোহীর কাছে সাকিবের মৃত্যুর কথাটা বলার মানে হলো আরোহী যেন নিজেকে স্বাভাবিক রাখতে পারে। পরবর্তীতে সাকিবের লাশ খুঁজে পাওয়ার পর যখন সকলে ভেঙে পড়বে, তখন যেন সবাইকে ঠান্ডা মাথায় সামলাতে সক্ষম হয় সে। বিশেষ করে ফরিদা আন্টি আর তুষারকে রাজ সামলাতে পারবে। যদিও এই মর্মান্তিক ঘটনা রাজকেও তাদের সমপরিমাণেই আঘাত করেছে, তবুও নিজেকে জোরপূর্বক সামলে রাখছে সে। সবাই অশান্ত হলে পরিস্থিতি শান্ত হবে কি করে? সকাল ৬টা। রাতটা নির্ঘুম পার হয়ে যায় রাজের। ফজরের নামাজ শেষে নীরবে বসে রইল সে। নিলয়ের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে দুশ্চিন্তায় পাশে এসে বসে তুষারও। এর মাঝে একজন গার্ড এসে খবর দিল, কেউ বাড়ির বাইরে রাস্তার ধারে বস্তাবন্দি কিছু একটা ফেলে গেছে, যার উপর রক্ত ভেসে আছে। মুহূর্তেই উঠে দাঁড়ায় রাজ, সেই সাথে উঠে দাঁড়ায় তুষারও। দুজনেই উপরতলা থেকে সিঁড়ি বেয়ে নেমে ছুটে বাইরে চলে যায়। তাদের এভাবে ছুটতে দেখে বিস্মিত হয় ফরিদা আন্টি। আঁতকে উঠে নিজের মাঝে বিড়বিড় করে বলে, হায় আল্লাহ, যেন ভালো কিছু হয়।
রাজ বাড়ি থেকে বেরিয়ে গেটের দিকে ছুটতেই দ্রুত গেট খুলে দেয় গার্ডরা। গেট পেরিয়ে বাইরে আসতেই লক্ষ্য করে সেই স্থানে কিছু লোক ভিড় করে আছে। ভোরবেলা হওয়ায় লোক সংখ্যা খুব একটা বেশি নয়। রাজের লোকেরা আগে ছুটে গিয়ে একে একে তাদেরকে সরিয়ে পথ পরিষ্কার করে নিল। সেই বস্তার পাশে এসে থমকে দাঁড়ায় রাজ ও তুষার। দেখে ময়লাযুক্ত রক্তাক্ত সেই বস্তা পড়ে আছে রাস্তায়। কেউ ধরার দুঃসাহস দেখাচ্ছে না, আবার কেউ কেউ ভিডিও করতে ব্যস্ত। সেদিকে খেয়াল নেই রাজের। নিঃশ্বাস ঘন হয়ে আসছে তার। মনের ভেতর একটাই কথা বারংবার জেগে উঠছে, তার ভাবনাটা যেন মিথ্যে প্রমাণিত হয়। ধীর গতিতে সেই বস্তার পাশে বসে তুষার। তার মনেও একই ভয়। কাপা হাত বাড়িয়ে দিল বস্তার মুখ খোলার জন্য। সেই সাথে কাপা স্বরে বিড়বিড় করে বলে ওঠে, হায় আল্লাহ, আমায় সাহায্য করুন। বলেই শক্ত হাতে বস্তার মুখ খুলে নেয় তুষার। তার কিছু অংশ সরাতেই উঠে দাঁড়িয়ে যায় সে। এক পা পিছু হাঁটতেই পিঠ ঠেকে রাজের সাথে। স্থির হয়ে দাঁড়িয়ে রইল রাজ। দুজনেই একসাথে চেয়ে আছে সাকিবের লাশটার দিকে। জড়ো হওয়া লোকজন দূরে সরে যায় কিছুটা। পুনরায় সাকিবের পাশে ধপ করে হাঁটু ভাঁজ করে বসে পড়ে তুষার। পরপর কয়েকটা শ্বাস নিয়ে আচমকাই সাকিবকে বুকে টেনে কেঁদে ওঠে সে। স্বাভাবিকভাবেই অন্যদের তুলনায় তুষারের কষ্টের পরিমাণটা একটু বেশি হবে, কারণ ছোটবেলা থেকেই একসাথে বেড়ে উঠেছে দুজন। সব পরিস্থিতিতেই একে অপরের পাশে ছিল তারা। বন্ধুদের মাঝে সে তুষারকেই জ্বালিয়েছে সবচেয়ে বেশি। খুনসুটি, বিরক্তি, পরে আবার সব ঠিকঠাক। দুজন আপন ভাইয়ের মতোই। লোকে বলে পুরুষ মানুষ কাঁদে না, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে পুরুষ মানুষের কান্নাটা অন্য সবার চেয়ে ভয়ঙ্কর হয়ে থাকে। যেমন এই মুহূর্তে তুষারই তার বাস্তবিক রূপ। নয়তো এর আগে কেউ কি তুষারকে কখনো এভাবে হাউমাউ করে কাঁদতে দেখেছিল? তুষারের কাঁধে হাত রাখে রাজ। একজন গার্ডকে ইশারা করতেই এসে তুষারকে সরিয়ে সামলে রাখায় ব্যস্ত হয়ে পড়ে। এর মাঝে সাকিবের পাশে বসে রাজ। সাকিবের মেলে রাখা চোখ হাত বুলিয়ে বন্ধ করে দেয়। অতঃপর চোখ বুজে একটা লম্বা শ্বাসে নিজেকে শান্ত রাখে সে। একজন গার্ডকে ইশারা করেই দুজন ধরাধরি করে সাকিবকে নিয়ে যায় বাড়ির ভেতরের দিকে। সদর দরজার সামনে দাঁড়িয়ে আছে ফরিদা আন্টি। তার পাশে এসে দাঁড়ায় মধু। কিছুটা আন্দাজ করতে পারে সে। অন্যদিকে আরোহী রুমে বসেছিল তিশার পাশে। মেয়েটা মানসিকভাবে ভেঙে পড়ার পর থেকেই অদ্ভুত আচরণ করছে, যা অনেকটাই বাচ্চাদের মতো। বাইরে কি ঘটছে তা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই তার। কাজেই আরোহী তাকে রুমে থাকতে বলে দ্রুত পায়ে নিচে নেমে ফরিদা আন্টির পাশে দাঁড়ায়। সাকিবকে নিয়ে গেট পেরিয়ে ভিতরে প্রবেশ করে রাজ। সামনে থাকা গার্ডদের জন্য দেখতে খানিকটা সমস্যা হচ্ছে ফরিদা আন্টির। কৌতূহলে মাথাটা একটু এদিক ওদিক নিয়ে দেখার চেষ্টা করেন তিনি। হঠাৎই সাকিবের মুখটা সামনে ভেসে উঠতেই বুকটা ধুক করে ওঠে তার। একজন গার্ড সদর দরজার সামনে একটা সাদা কাপড় বিছিয়ে দিল। রাজ নীরবে তার উপর শুয়ে দেয় সাকিবকে। ছুটে তার পাশে গিয়ে দাঁড়ান ফরিদা আন্টি। এক মুহূর্তের জন্য দুঃস্বপ্ন মনে হচ্ছে সবটা।
সেই সাথে যেন হঠাৎই তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম। বসে পড়ে সাকিবের মাথার পাশে। কাঁপা হাতে সাকিবের গালে হাত বুলিয়ে দেয় সে। দেখে শরীরটা ঠান্ডা ও কিছুটা শক্ত হয়ে আছে, যেমনটা একজন মৃত মানুষের হয়ে থাকে। সাকিব তো মৃতই। খানিকটা সময় নীরব থেকে আচমকাই কেঁদে ওঠেন তিনি। এর আগে নিলয়কে হারাতে হয়েছে, আর আজ সাকিব। তার আবেগী মন এটা কি করেই বা সহ্য করবে? বুঝতে পেরেই আরোহীর দিকে চেয়ে ইশারা করে রাজ, যার মানে বুঝতে পেরে ফরিদা আন্টির পাশে গিয়ে বসে আরোহী। তবুও তাকে শান্ত করতে ব্যর্থ হচ্ছে সে। একটা শ্বাস ছেড়ে অন্যদিকে দৃষ্টি সরিয়ে নেয় রাজ, যেন এই কষ্টের বোঝাটা আজ খুব বেশি ভারী হয়ে উঠেছে, খুব বেশি ভারী। সকালের শীতল হাওয়া গায়ে মেখে কবুতরের খাঁচাগুলো খুলে দেয় নিলয়। একটা কবুতর হাতের মুঠোয় নিয়ে বিড়বিড় করে বলে, এবার তোদেরকে বিদায় জানানোর সময় হয়ে এসছে, হয়তো তোদের সাথে আজই আমার শেষ দিন। বলেই কবুতরটাকে ছাড়তেই ডানা মেলে উড়ে যায় সে। ঝাঁক বেঁধে তারা গুটি গুটি পায়ে হাঁটছে নিলয়ের চারপাশে। এর মাঝে অবনী উপস্থিত হয় সেখানে। কবুতরগুলো ডানা ঝাপটে সরে দাঁড়ায় কিছুটা। অবনী তাদের দিকে এক পলক চেয়ে শুভকে বলে, আজ এত সকাল সকাল উঠে গেলেন যে? গতকাল রাতে কোথায় ছিলেন? নিলয় কবুতরগুলোর মাঝে খাবার ছিটাতে ছিটাতে বলে, তোমার বাবা ও ভাইয়ার সাথে। অবনী খানিকটা চমকে উঠে বলে, তারা কোথায় আছে আপনি জানেন? হুম, আর এটাও জানি পলাতক থেকেও তারা এখনও হত্যাকাণ্ড ও নিজেদের অসৎ কাজে জড়িয়ে আছে। খানিকটা নীরব রইল অবনী। মেয়ে হয়ে বাবার এসব কর্মকাণ্ড তার কাছে অনেকটাই লজ্জাজনক। তাকে নীরব দেখে গালে হাত রাখে নিলয়, শান্ত স্বরে বলে, যদি কখনো আমাদের আলাদা হওয়ার প্রসঙ্গ আসে তখন বাস্তবতা মেনে নিতে পারবে না? অবনীর সোজাসাপটা জবাব। নিলয় ভ্রু কুঁচকে তাকাতেই অবনী ফের বলে, আপনাকে নিয়ে আমি অনেক দূর চলে যাব, যেখানে এসবের কিছুই থাকবে না, কোনো কষ্ট থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, অনেক দূরে, যেখানে আমরা নতুন করে নিজেদের গল্প সাজাবো। অবনীর দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে নিলয়। আজ বুঝতে পারে মায়া শব্দটা ঠিক কতটা ভয়ঙ্কর, যা মানুষের জীবনের পথেও বাধা হয়ে দাঁড়ানোর মতো শক্তি রাখে, না চাইতেও থেকে যায় এক অদৃশ্য পিছুটান। তবে এই পিছুটানকে কিছু সময়ের জন্য এড়িয়ে যায় নিলয়। তার মস্তিষ্কে এখন একটা শব্দই বিচরণ করছে, প্রতিশোধ। ভাবতেই নিজের বৃদ্ধাঙ্গুল দিয়ে অবনীর গালে স্লাইড করতে থাকে সে। শান্ত স্বরে বলে, হুম, নিয়ে যাব। এই জাহান্নাম থেকে বেরিয়ে মুক্ত পাখির ন্যায় উড়ে বেড়াবো দুজন। বিপরীতে তার দিকে তাকিয়ে রইল অবনী। চোখে মুখে হাসির ঝলক তার, অথচ দূর হতে জানালার পাশে দাঁড়িয়ে তাদের দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকা আরাফের দিকে কারোরই কোনো খেয়াল নেই। নীরবে নিলয় ও অবনীর দিকে দৃষ্টিপাত করে জানালার সামনে দাঁড়িয়ে রইল সে। নিজের উত্তরের আশায় সকাল সকাল রাজের বাড়ির সামনে এসে দাঁড়ায় সৃজনী। জানে সাকিব এখন এখানেই থাকে। একবার ঠিকানা দিয়েছিল, যে ঠিকানা তাকে আজ এই অবধি নিয়ে এসছে। উদ্দেশ্য নিজের প্রশ্নগুলোর উত্তর জানা। সেই সাথে সাকিবের দেওয়া সব কিছু হাতে করে নিয়ে এসেছে আজ। ভালোবাসা শব্দটা যেখানে নেই, সেখানে এসব মিথ্যা উপহারের কোনো প্রয়োজন নেই তার।
সম্পর্কের ইতি ঘটলে সবটাই সাকিবের মুখে ছুঁড়ে চিরতরে বিদায় নিবে সে। গাড়ির ভাড়া মিটিয়ে গেটের সামনে এসে দাঁড়ায় সৃজনী। গেট খোলাই ছিল, তবে ভেতরে অনেক লোকের উপস্থিতি, যা খানিকটা অবাক করে সৃজনীকে। তবুও বিষয়টা হজম করে নেয় সে। ভেবে নেয় বড় লোকদের বাড়িতে এমন লোক সমাগম অস্বাভাবিক কিছু না। তবুও মনের ক্ষীণ সন্দেহে পাশ থেকে একজনকে ডাক দেয় সৃজনী। এক্সকিউজ মি ভাইয়া। লোকটা তাকায় সৃজনীর দিকে, ভদ্রস্বরে বলে, জি আপু বলুন। এখানে কি হচ্ছে? এত লোক সমাগম কিসের? লোকটা খানিকটা ভ্রুকুচকে বলে, আপনি কার কাছে এসছেন? এখানে নাজমুল সাকিব নামের একজন থাকে, আমি তার সাথে দেখা করতে চাই। লোকটা এক নজর তাকায় সৃজনীর দিকে, অতঃপর বলে, সিআইডি অফিসার নাজমুল সাকিবের কথা বলছেন? সৃজনী হালকা মাথা নেড়ে বলে, না ভাইয়া, আপনার কোথাও ভুল হচ্ছে। সে কোনো অফিসার না, সে সবেমাত্র পড়াশোনা শেষ করে জব খুঁজছে। লোকটা ফের বলে, সবাই এটাই জানতো, কিন্তু গোপনে তিনি একজন সিআইডি অফিসার ছিলেন, আর তিনি গতকাল রাতে সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছেন। ভ্রু কুঁচকায় সৃজনী, চোখে মুখে হালকা বিরক্তির ছাপ এনে বলে, সরি। জি আপু, তার লাশকে ঘিরেই এমন লোক সমাগম, বিশ্বাস না হলে ভিতরে গিয়ে দেখতে পারেন। বলেই নিজের ব্যস্ততায় পা বাড়াল লোকটা। স্থির হয়ে দাঁড়িয়ে রইল সৃজনী। সাথে করে নিয়ে আসা সাকিবের দেওয়া সেই জিনিসগুলো হাত থেকে আছড়ে পড়ে নিচে। সে কি আদৌ সত্যি শুনেছে, নাকি লোকটা তার সাথে মজা করছে? ভাবতেই দুরু দুরু বুকে ধীর পায়ে সেদিকে এগোতে থাকে সৃজনী। এদিকে অবনীর সাথে আলোচনার সমাপ্তি ঘটিয়ে গোপনে তালুকদার বাড়ি থেকে বেরিয়ে আসে নিলয়। পৌঁছে যায় তার সেই পুরনো অস্ত্রাগারে। সে তার আধিপত্যকালে যেসব অস্ত্র সংগ্রহ করে রেখেছিল, যা খুঁজে পায়নি প্রশাসনের কেউই। সেই গোপন স্থানের অবস্থান জানা ব্যক্তিটা একমাত্র নিলয় নিজেই। তবে কখনো ভাবেনি এই অস্ত্রগুলোর সাথে তার পুনরায় সাক্ষাৎ হবে। তার সংগ্রহে অনেক ধরনের অস্ত্র এখনও অক্ষত আছে। এর মাঝে তার একটা প্রিয় অস্ত্র ছিল AK-47, যেগুলো ওই সময় এসে সরাসরি রাশিয়ান মাফিয়াদের থেকে ক্রয় করেছিল। আজ তার থেকে একটা অস্ত্র নীরবে নিজের হাতে তুলে নেয় নিলয়। বুলেট লোড করে তা সেট করে নিল অস্ত্রটিতে। অতঃপর মানবাকৃতির ন্যায় একটা বোর্ডকে নিশানা করে বৃষ্টির মতো ছুটতে থাকে বুলেট। না নিজের নিশানা ও অস্ত্রের ক্ষমতা কোথাও এখনও জং পড়েনি, সব ঠিকঠাকই আছে আগের মতো। একটানা সবগুলো বুলেট শেষ হতেই একপাশে গিয়ে বসে নিলয়। ক্রোধ যেন তাকে অন্ধ করে তুলেছে আজ। অস্ত্রটা এক হাতে ধরে অপর হাতে বুলেটগুলো তুলে নেয় সে, যার এক ধাপ অস্ত্রে সেট করে নিয়ে বাকিগুলো একটা ব্যাগে ভরে কাঁধে তুলে নিল সে। অতঃপর হাতে থাকা অস্ত্রটার দিকে চেয়ে বলে, আমি কেবল আমার পথ পরিবর্তন করেছিলাম, তার মানে এই নয় আমি আমার অস্তিত্বকে হারিয়ে ফেলেছি। আমি কেবল নিজের হাত থেকে রক্তের দাগ মুছে ফেলতে চেয়েছিলাম, কিন্তু তারা আমার ভাইয়ের রক্তেই আমার হাত রঞ্জিত করল। এবার আমি তাদের শেখাবো কিভাবে রক্তের হোলি খেলতে হয়।